শেখ হাসিনার বিচার চেয়ে ট্রাইব্যুনালে সাঈদী হত্যার সাক্ষী সুরঞ্জন বালি। গুম নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন জামায়াতে ইসলামী নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদী মামলার সাক্ষী সুরঞ্জন বালি। বৃহস্পতিবার একুশ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হন তিনি। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের prosecutor Gazi M H Tamim জানান, সুরঞ্জন বালি চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করতে এসেছেন। অভিযোগে বলা হয়েছে, তাকে অপহরণ করে আটকে রাখা হয়, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটক রাখা হয়। এ সময় সুরঞ্জন বালির আইনজীবী বলেন, দুই হাজার বারো সালে ট্রাইব্যুনালে জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা চলছিল। তখন সুরঞ্জন বালিকে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য পিক করেছিল পিরোজপুর থেকে। তাকে সাক্ষী দেওয়ার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করা হয়েছিল, লাঞ্ছনা করা হয়েছিল। সুরঞ্জন বালি বলছেন, তার ভাইকে যারা মেরেছিল তখন সেখানে দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন না। সুরঞ্জন বালি অভিযোগ করে বলেন, আমার ভাই বিশা বালিকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনারা হত্যা করে। ওই ঘটনার প্রেক্ষিতে দুই হাজার দশ সালে জুলাই আগস্ট মাসের দিকে তৎকালীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন আমাকে পিরোজপুরের পাঠের হাটের রাজলক্ষ্মী স্কুলে ডেকে একাত্তরে আমার ভাই বিশাব আলী হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চাই। আমি তাকে প্রকৃত ঘটনা খুলে বলি, কিন্তু হেলাল উদ্দিন আমাকে আমার ভাইয়ের হত্যাকারী হিসাবে প্রকৃত হত্যাকারীর নামের সঙ্গে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর নামও বলতে বলে এবং তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গিয়ে মিথ্যা সাক্ষী দিতে বলে। তিনি বলেন, আমি হেলাল সাহেবকে তখনই স্পষ্ট ভাষায় জানিয়ে দিই যে সাঈদী হুজুর আমার বিশাব আলী ভাইয়ের হত্যাকাণ্ডের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নয়, সুতরাং তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তদন্ত কর্মকর্তা হেলাল সাহেব আমাকে জোরপূর্বক সাক্ষী করতে আমাকে সেখানে শারীরিক নির্যাতন করে থাকে। তারা সেখানে উপস্থিত হয়েই আমাকে নানা রকম চাপ ও হুমকি দিতে থাকেন। আমি সাক্ষ্য দিতে রাজি না হলে আওয়াল ও মালেক সাহেব আমাকে হত্যার হুমকি দেয়। আমি তাদের হাত থেকে ছাড়া পেতে আত্মগোপনে চলে যাই। দীর্ঘদিন আমি বিভিন্ন বাড়িতে লুকিয়ে থাকি। তিনি আরো বলেন, আমাকে করা নির্যাতনের অনেক দিন পর একদিন সাঈদী হুজুরের ছেলে মাসুদ সাঈদী আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আমার ভাই বিশাব আলী হত্যা প্রকৃত ঘটনা জানতে চান। আমি তাকে প্রকৃত ঘটনা খুলে বলি। তখন মাসুদ সাঈদী জানতে চান এই সত্য ঘটনা আমি ট্রাইব্যুনালে এসে বলতে রাজি আছি কিনা। জবাবে আমি সম্মতি প্রকাশ করলে জনাব মাসুদ সাঈদী আমার ভাইয়ের হত্যাকারীর প্রকৃত ঘটনা ট্রাইব্যুনালে এসে বলার জন্য অনুরোধ জানান।
তিন নভেম্বর দুই হাজার বারো সালে বিকালের দিকে ঢাকায় আসি এবং মাসুদ সাঈদীর সঙ্গে যোগাযোগ করি। তিনি আমাকে চার তারিখে ট্রাইব্যুনালের অ্যাডভোকেট মিনহাজুল ইসলামের কাছে নিয়ে যান। উনাকে আমি সব খুলে বলি। এরপর পাঁচ নভেম্বর দুই হাজার বারো সাল সকালে অ্যাডভোকেট মিনহাজুল ইসলামের অফিসে মাসুদ সাঈদী আমাকে নিয়ে যান। তখন অ্যাডভোকেট মিনহাজুল ইসলাম সাহেব আমাকে তার গাড়িতে করে ট্রাইব্যুনালের দিকে রওনা দেন। সুরঞ্জন বলির আইনজীবী বলেন, সে সময় ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সুরঞ্জন বলিকে সাদা পোশাকধারী পুলিশ সদস্যরা জোরপূর্বক তুলে নেয় একটি প্রাইভেট কারে, উঠিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যান। তারপর তাকে একটি বদ্ধ রুমে প্রায় তিন মাস আটকে রাখা হয়। এরপর সেখান থেকে সীমান্ত দিক দিয়ে নিয়ে যাওয়া হয়। পরে ভারতের সীমান্তরক্ষীদের কাছে সুরঞ্জন বলিকে হস্তান্তর করা হয়। আইনজীবী আরও জানান, সুরঞ্জন বলি জানিয়েছেন, পরে তিনি যে তিনটি স্থান আবিষ্কার করেছিল তা হল ভারতের কলকাতার বসিরহাট, সেখানে তাকে আটকে রাখা হয়েছিল এবং দীর্ঘ পাঁচ বছর তাকে জেলে কাটাতে হয়। পরে তিনি মুক্তি পান। সুরঞ্জন বলি অভিযোগ করেন, সে সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে অপহরণ, আটকে রাখা এবং শারীরিক নির্যাতন করা হয়েছিল। তিনি মনে করেন এই ঘটনার আইনি প্রতিকার পাওয়ার অধিকার তার রয়েছে। তিনি প্রসিকিউশন অফিসে এ সংক্রান্ত পূর্ণ বিবরণী সহ লিখিত অভিযোগপত্র জমা দিয়েছেন।